ইসলামের সমালোচকদের একটা অভিযোগ হচ্ছে যে নবী মোহাম্মদ মিথ্যে বলেছে যে সে রচয়িতা নয় আর ঈশ্বরের উপর চাপিয়ে দিয়েছে স্বার্থ হাসিলের জন্য আমরা জানি অনেক মানুষই তারা নিজেকে নবী দাবি করেছিল ধর্মপ্রচারক দাবি করেছিল নিজেকে সাধু দাবি করেছিল বিলাসবহুল জীবন যাপনের জন্য পৃথিবীতে এমন হাজার হাজার উদাহরণ আছে এমন কি এখনো কিন্তু যদি নবীজির জীবনের দিকে তাকাই তিনি পাওয়ার আগে জীবনযাপন করেছেন পরের তিনি বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সে একজন ধনী মহিলাকে যার নাম খাদেজারাদিল্লাহ আনহা আর নব পাওয়ার পরের জীবনটা ছিল তার খুবই কষ্টে যদি চাইতেন নবতের পর তার জীবন আরো বিলাসবহুল হতো যেমনটা এখনকার নবী আর সাধু দাবিকারীদের ক্ষেত্রে দেখা যায় এছাড়াও অনেক সহিহাদিসে আমরা দেখতে পাই নববীর হাদিস সহ রিয়াদু আলহীন চারশো বিরানব্বই নম্বর হাদিস যে তার একজন স্ত্রী হজরত আয়সার আনহা তিনি বললেন যে এমনও সময় ছিল যখন চুলাই কোনো আগুন জ্বলত না এক মাস বা দুই মাসের জন্য তার মানে এই এক মাস বা দুই মাস রান্না করার মতো কিছু ছিল না আর আমরা কিছু খেজুর এবং পানি খেতাম মাঝে মাঝে প্রতিবেশীদের দেওয়া দুধ এরকম অনেক উদাহরণ রয়েছে কি করোনার আয়ত রয়েছে যে তার জীবনটা খুবই সাধারণ ছিল সব ক্ষমতা থাকার পরও তিনি নেতা ছিলেন চাইলে আরবের সবচেয়ে বিলাসবহুল জীবনযাপন তিনি করতে পারতেন এ কারণে আর বললেন আমরা এমন জীবন যাপন করবো কেন আমাদের এত বিলাসিতার সুযোগ থাকার পরও সাথে সাথে আল্লাহ সব তালা এত নাজির করলেন সুরা তেত্রিশ আর আঠাশ উনত্রিশ বলা হয়েছে হে নবী আপনার সাথীদের বলুন স্ত্রীদের বলুন যদি তারা চায় এই দুনিয়ার সুখ চাকচিক্য চায় আমি তোমাদের মুক্ত করে দেব তোমরা তা করতে পারো আমি তোমাদের অনেক সম্পদ দেব কিন্তু যদি আখিরাতের জীবন চাও তাহলে সেটা আখিরাতের তোমাদের দেওয়া হবে তার মানে তাঁর স্ত্রীগণের আপত্তি কেন এমন সাধারণ জীবন জীবনযাপন করব যেখানে করতে পারি উন্নত জীবন যাপন সাথে সাথে ওই নাজির হল তারপর স্বাভাবিকভাবে নবীজির স্ত্রীগণ ক্ষমা চাইলেন এবং আখিরাতের জীবনটাকেই প্রাধান্য দিলেন আমরা আরো দেখতে পাই সালে সালেহিনের হাদিস হাদিস নাম্বার চারশো পঁয়ষট্টি চারশো ছেষট্টি বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন যে যখনই উপহার গ্রহণ করতেন কখনোই নিজের জন্য তিনি রাখতেন ভবিষ্যতের জন্য রাখতেন না গরীবদের মাঝে বিলিয়ে দিতেন আর এটা উল্লেখ আছে পবিত্র কোরআনে বাকারা অধ্যায় দুই আয়াত 179 ফাওাইলুল সুম্মা ফবিলুল্লু মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া বিল্লু তাদের উপর যারা নিজ কিতাব রচনা করে আর বলে এটা আল্লাহর পক্ষ হতে ইশ্বরের পক্ষ হতে করে ওতে নিকৃষ্ট মূল্য লাভের জন্য অবিশাপ তার জন্য যা তারা লেখে অবিশাপ তার জন্য যা লাভ করে থাকে। এখন চিন্তা করেন যদি নবীজি মিথ্যা কথা বলতেন যে এই বই আল্লাহর নিকট হতে না আসলে তিনি রচনা করতেন খুবই সম্ভাবনা ছিল একদিন তা প্রকাশ পাবে দেখা যাবে নিজের বইয়ের নিজেকে অভিশাপ দিচ্ছেন অভিশাপ তাদের উপর যারা নিজেতে কিতাব রচনা করে আর বলে এটা আল্লাহর পক্ষ হতে যদি তিনি নিজে কোরআন রচনা করতেন আর বলতেন সর্বশক্তি মানুষের পক্ষ হতে তাহলে কখনোই এমন কথা উল্লেখ করতেন না কিছু সমালোচক বলে থাকেন যে মোহাম্মদ নিজে কিতাব রচনা করে আল্লাহর নাম দিয়েছে কারণ সে সুনাম মর্যাদা খ্যাতি আর নেতৃত্ব চেয়েছিল মাইকেল মতে তার বইয়ে লিখেছেন মানব ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তির নাম আর সবার ব্যাপারেই তিনি বিশ্লেষণ করেছেন আদম আলা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত তিনি নবী মোহাম্মদ সাল্লামকে এক নম্বরে রেখেছেন মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হিসেবে তাই তিনি নেতা হতে চাইলে দাবি করতেন না যে ঈশ্বরের পক্ষ থেকে আসলে যদি তিনি রচনা করতেন আর মাইকেল এইচ হার্ট কারণ দেখিয়েছেন প্রত্যেকের জন্য কেন এক নম্বর দুই নম্বর তিন নম্বরে দিয়েছেন আর বায়োগ্রাফির শেষ দিকে তিনি লিখেছেন এটা প্রশ্নাতীত সততা এবং ধর্মীয় প্রভাব যা নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে সন্দেহাতীত ভাবে এক নম্বরে নিয়ে এসেছে যিনি মানব ইতিহাসে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিলেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি যেতেন খ্যাতি যশ ক্ষমতা নেতৃত্ব তিনি তা পেতেন তার মধ্যে সব ছিল মিথ্যা বলে কোরআনকে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি আরো দরকার ছিল না তার সব সম্ভাবনাই ছিল যদি যৌক্তিকভাবে দেখেন যদি কেউ ক্ষমতা খ্যাতি নেতৃত্ব যশ মর্যাদা চায় পাশাপাশি তার সাথে ভালো খাবার সুন্দর পোশাক সুন্দর বাসস্থান মনোরম প্রাসাদ নিরাপত্তা ইত্যাদিও থাকে কিন্তু যদি নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনী দেখেন নিজে কাপড় ধুতেন নিজের জুতো মেরামত করতেন দুধ ধোয়াতেন আর গৃহস্থালির সমস্ত কাজ নিজেই করতেন তিনি মাটিতে বসে খেতেন তিনি যখন যেতেন বাজারে সাথে কোনো দেহরক্ষী থাকতো না সরলতা এবং নম্রতার বিরল দৃষ্টান্ত ছিলেন তিনি যে কেউ তাকে দাওয়াত করত হোক সে দরিদ্র মানুষ তিনি দাওয়াত গ্রহণ করতেন আর যে সমস্ত খাবার দেওয়া হতো তিনি খেতেন এইসব কারণে তার শত্রুরাও বলা বলি করতো যা পবিত্র শোনে রাগান্বিত হয়ে বলতো আরে কেমন লোক সে সবার কথাই শোনে ধনী বা গরিব সবার কথা অনেক দৃষ্টান্ত আর উদাহরণ রয়েছে যেগুলো ইতিহাসে পাতায় লিপিবদ্ধ আর হাদিসে আছে এমন একটা ঘটনা আছে তা হলো আরব মুশরিকদের একজন প্রতিনিধি নাম হলো উদবা সে নবীর কাছে এসে বলল যে আরবের সব সম্পদ আপনাকে দিয়ে দেব আমরা আরবের সবচেয়ে ধনী লোক বানাবো আপনাকে আপনি চাইলে আমাদের নেতা বানাবো আপনাকে রাজা বানাবো বিনিময়ে আপনাকে যা করতে হবে তা হলো এই কথা প্রচার থেকে বিরত থাকবেন যে আল্লাহ এক যদি নবীজি নেতৃত্ব চাইতেন যদি রাজা হতে চাইতেন প্রস্তাব গ্রহণ করতে পারতেন সহজ ছিল অনেক ঘটনা রয়েছে যখন আরবের মুশ্রিকরা তার চাচা আবু তালিবকে বলল যে তোমার ভাতিজাকে বিরত হতে বলো বিশ্বভ্রাতৃত্বের আহ্বান আর ঈশ্বর থেকে নবীজি চাচাকে উত্তর দিলেন যদি তারা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদ এনে দেয় আমি বিরত হব না সত্য প্রচারে আমি সত্য প্রচারে থামব না যতদিন আমার জীবন আছে অথবা আল্লাহ যদি না চান এক সময় নবীজির ছেলে ইব্রাহিম মারা গেলেন আর তখন সূর্য গ্রহণ হচ্ছিল লোকজন বলা বলি করলো আহ এটা ঈশ্বরের নিদর্শন সূর্য বিষণ্ন হচ্ছে কারণ একজন মারা গেছে সে হচ্ছে নবী ছেলে দিলেন আর বললেন সূর্য এবং চন্দ্র এগুলো আল্লাহ সৃষ্টি কোন মানুষের জন্ম অথবা মৃত্যুর কারণে চন্দ্র সূর্য গ্রহণ হয় না যদি তিনি খ্যাতি আর ক্ষমতা চাইতেন তার জন্য সুযোগ ছিল তিনি বলতে পারতেন হ্যাঁ আমার ছেলে মারা গেছে আমি দেখছি স্বর্গ কাঁদছে তিনি তা বলেননি কারণ তিনি সত্যবাদী কিছু সমালোচক তারা বলে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম নাজবিল্লা কোরআনকে আরোপ করেছিলেন ঈশ্বরের প্রতি কারণ তিনি আরবদের একত্রিত করতে চেয়েছিলেন আর এটা আরব ইউনিটি এবং লিবারেশন থিওরি হিসেবে পরিচিত অনেক থিওরির কথাই বলেছে সমালোচকার প্রাচ্যবাদীরা